মঞ্চে উপবিষ্ট আছেন এই হুগলি জেলার আমাদের তৃণমূল কংগ্রেসের সভাপতি ভাতৃপ্রতিম দিলীপ যাদব, আছেন এই অঞ্চলের বিধায়ক আমার অত্যন্ত প্রিয় মানস মজুমদার, আছেন আমাদের জেলার পাবলিক প্রসিকিউটর সহ আইনজীবী বন্ধুরা, পঞ্চায়েত জেলা পরিষদের নেতৃবৃন্দ এবং আমার সামনে উপস্থিত সুধীবৃন্দ। বেশ কয়েকদিন আগে আমাকে টেলিফোনে মানস বলেছিল যে আমরা বি আর আম্বেদকরের একটা মূর্তি করেছি, আপনি যদি উদ্বোধন করেন তাহলে খুব ভালো হয়। আমি কিন্তু এক কথাতেই রাজি হয়ে গেছিলাম, কারণ বি আর আম্বেদকর এমন একজন মানুষ যার সঙ্গে আইন জড়িত। তিনি ভারতবর্ষের প্রথম আইনমন্ত্রী আর আমাদের সংবিধানের রচয়িতা রচয়িতা তো বটেনি। ডক্টর বি আর আম্বেদকর যে সংবিধান রচনা করে গেছেন আমাদের দেশের, আমরা গর্বের সঙ্গে বলি যে আমরা ভারতবর্ষে নানা ভাষা, নানা মত, নানা পরিধান, বিবিধের মাঝে দেখো মিলন মহান। এই বিচিত্রময় দেশে নানা ভাষার মানুষ বসবাস করেন, নানা ধর্মের মানুষ বসবাস করেন, নানা পোশাক আশাকের মানুষ বসবাস করেন। কিন্তু ডক্টর বি আর আম্বেদকরের যে কনস্টিটিউশন, সংবিধান, এই সংবিধানে প্রত্যেকটা ভারতবাসীকে সমান অধিকারের তিনি দিয়েছেন, যেটা ভারতবর্ষের পার্লামেন্টে পরবর্তীকালে গৃহীত হয়েছে। আজকে আমরা গর্ব করে বলি যে আমাদের দেশ অটুট আছে এতদিন স্বাধীনতার পরেও। তার কিন্তু অন্যতম কারণ হচ্ছে ডক্টর বি আর আম্বেদকরের রচিত বি আর আম্বেদকরের রচিত এই সংবিধান। কিন্তু বর্তমানে কিছু শক্তি এই সংবিধানকে মূল্য দিচ্ছেন না।
সংবিধানের যে সমস্ত ধারা উপধারা আছেন সেগুলোকে গুরুত্ব দিচ্ছেন না এবং ভারতবর্ষের যে সাংবিধানিক কাঠামো, সেই কাঠামোতে আঘাত করছেন। আজকে ভারতবর্ষে যেমন সব ভাষাভাষীর একটা সমান অধিকার আছে, ভারতবর্ষে যেমন সব ধর্মের মানুষের একটা সমান অধিকার আছে, ভারতবর্ষে যেমন সমস্ত জাতির মানুষের একটা সমান অধিকার আছে, সেই অধিকারগুলোকে খর্ব করার চেষ্টা হচ্ছে, আঘাত করার চেষ্টা হচ্ছে, ভারতবর্ষের সংবিধানকে টুকরো টুকরো করে দেওয়ার চেষ্টা হচ্ছে। তাই আজকে যে মূর্তি স্থাপনা এখানে হচ্ছে, আমি এই অঞ্চলের মানুষকে বলবো যে চলুন আমরা সবাই শপথ নিই ডক্টর বি আর আম্বেদকরের এই মূর্তির পাদদেশে, যে আমাদের যত বড় শক্তিই হোক না কেন আমরা তার বিরুদ্ধে লড়ে ভারতবর্ষের সংবিধানকে অটুট রাখব, ভারতবর্ষের সংবিধানকে আঘাত হতে দেব না। ভারতবর্ষের সংবিধান ডক্টর বি আর আম্বেদকর যে রচনা করে গেছেন, আমরা তাকে অক্ষরে অক্ষরে পালন করব।